আমাদের কলিজার ভাই ওসমান হাদি, একটু আগেই নিউজ দেখলাম, আমাদের ভাইটাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাহিরে নেওয়া হয়েছিল। নৈতিক আর আদর্শের কথা বলতে গিয়া গুলিবিদ্ধ হয়েছে। এই ওসমানরা যুগে যুগে সত্যের কথা বলতে গিয়ে দুনিয়া ত্যাগ করে চলে যাবে ঠিকই, কিন্তু বাতেলরা এ কারণে মনে করো না যে হাদিদেরকে তোমরা শেষ করবে আর কথা বন্ধ হয়ে যাবে না। এক হাদি চলে যাবে, অসংখ্য হাদি দেশে তৈরি হবে। কথা বলেন ঠিক না? আমার ভাইটা কিছুক্ষণ আগে মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আহা, কলিজায় আগুন ধরে গেছে। একটা মাত্র সন্তান, স্ত্রী আর সন্তান কার মুখের দিকে তাকায়া বেঁচে থাকবে? আমার ভাইটার দোষ ছিল কি? সে ন্যায়ের কথা বলেছিল, ইনসাফের কথা বলেছিল, মানব অধিকারের কথা বলেছিল, সমাজ অধিকারের কথা বলেছিল, নৈতিকতা আর আদর্শের কথা বলেছিল। তাই দুর্বৃত্তরা তাকে গুলি করে শেষ করে দিল। মনে রেখো, এক হাদি চলে যাবে, অসংখ্য হাদি তৈরি হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা দোয়া করছি আমার ভাইটাকে আল্লাহ শহীদি মর্যাদা দান করুন, পারেন আমিন। জান্নাতের আলা মাকাম দান করুন, পারেন আমিন।